কন্যা রাশির বন্ধুরা, আজকে 2023 সালের নভেম্বর মাসের বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, নভেম্বর মাসের প্রথমেই রাহু কন্যা রাশিদের অষ্টম ঘর থেকে সরে যাওয়ার জন্য হঠাৎ করে প্রত্যেকের জীবনে, অর্থাৎ কন্যা রাশিদের প্রত্যেকটা কন্যা রাশির জীবনে কম বেশি এক ধরনের স্থিতিশীলতা ফিরে আসবে। বাধা বিঘ্ন স্ক্যান্ডেল থেকে আপনারা সরে আসতে পারবেন। এজন্য কোনো একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কন্যা রাশিদের উন্নতি নভেম্বরের প্রথমেই লক্ষ্য করা যাবে। বিশেষ করে যারা প্রেম, ভালোবাসা, কর্ম, পড়াশোনা, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আগে থেকেই কোনো পরিকল্পনা করে রেখেছিলেন, যেখানে বাধার জন্য আপনারা ওয়েট করছিলেন যে বাধাটা দূর হলেই হয়তো করবেন, টাইমিংয়ের অপেক্ষায় ছিলেন, তাদের সে পরিকল্পনা নভেম্বর মাসের প্রথমেই বাস্তবায়ন হবে। যদি আপনারা নিজে থেকে সেই টাইমিংটা বুঝে আপনারা যদি করে ফেলেন, নভেম্বরের প্রথমেই আপনারা সেই বাধা থেকে বেরিয়ে আসতে পারবেন। বিশেষ করে নভেম্বরের 4 তারিখের পরে শনি যখন এখানে তার রাশিতে, অর্থাৎ ষষ্ঠ ঘরে, রোগ ঋণ শত্রুর ঘরে কুম্ভ রাশিতে আছে, সেখানে যখন মার্গী হয়ে যাবে, অনেক কিছুই আপনারা কিন্তু বাস্তবায়ন করতে পারবেন এবং বাস্তবায়ন হতে চলেছে। এছাড়া যারা বিয়ে করার জন্য অপেক্ষা করেছিলেন অথবা বিদেশ গমনের বিষয়টি অনেকদিন ধরে পরিকল্পনায় রেখেছিলেন, তাদের সেই পরিকল্পনা নভেম্বরের প্রথম সপ্তাহে বাস্তবে রূপ নেওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল, যদি আপনারা এই সময়টিকে কাজে লাগাতে পারেন। এছাড়াও অসংখ্য কন্যা রাশির জীবনে এ সময় পুনর্মিলনের যোগ লক্ষ্য করা যাচ্ছে। কেউ একজন আপনার জীবনে ফিরে আসবে। বিষয়টি কোনো বস্তু হতে পারে, কোনো বিষয় হতে পারে, কোনো ব্যক্তি হতে পারে, চাকরি হতে পারে, ব্যবসা হতে পারে, অর্থ হতে পারে, মান সম্মান হতে পারে, অথবা হারিয়ে যাওয়া কোনো কিছু ফিরে পাওয়ার মতো কোনো বস্তু হতে পারে। এখানে পুনর্মিলনের যোগ লক্ষ্য করা যাচ্ছে। তবে বিষয়টি যাই হোক না কেন, আপনার চন্দ্র রাশি কন্যা হয়ে থাকলে সিদ্ধান্ত নেওয়ার নিয়ন্ত্রণ আপনার হাতেই থাকবে। আপনি যা সিদ্ধান্ত নেবেন অথবা যাই করবেন, সমস্ত কিছু নিয়ন্ত্রণই আপনার কাছে থাকবে। কেউ আপনাকে নিয়ন্ত্রণ করতে পারবে না এ সময়। বিশেষ করে উত্তর ফাল্গুনী এবং চিত্রা নক্ষত্রের মানুষরা এ সময় দৃঢ়তার সহিত সিদ্ধান্ত নিতে পারবেন। তবে হস্তা নক্ষত্রের মানুষদের কোনো চুক্তিতে আবদ্ধ হতে লক্ষ্য করা যাবে। এই চুক্তি কোনো কর্ম, ব্যবসার সম্পর্ক, বৈবাহিক চুক্তি হতে পারে, ব্যবসায়িক চুক্তি হতে পারে, চাকরির চুক্তি হতে পারে, যে কোনো কিছু হতে পারে, কোনো চুক্তি, মৌখিক চুক্তি হতে পারে, লিখিত চুক্তি হতে পারে, যে কোনো ক্ষেত্রেই হতে পারে। তবে আপনি যে নক্ষত্রেই জন্মগ্রহণ করে থাকুন না কেন, নভেম্বর মাসের প্রথমে এমন কিছু সংঘটিত হবে যা আপনাকে আনন্দিত করবে। আনন্দিত হওয়ার মতো, কম বেশি সবাই আনন্দিত হওয়ার মতো কিছু ঘটতে এ সময় লক্ষ্য করবেন। তবে রাহু যেহেতু সপ্তম ঘরে, অর্থাৎ কন্যা রাশি থেকে মীন রাশি হচ্ছে সপ্তম ঘর, মীন রাশিতে রাহু চলে যাচ্ছে নভেম্বরের 1 তারিখ থেকেই রাহু সেখানে থাকবে। এছাড়া কেতু কিন্তু কন্যা রাশিতে থাকবে, আপনাদের রাশিতে থাকবে। তাই অসংখ্য কন্যা রাশির মানুষরা এই নতুন বিষয় সম্পর্কে কিছু একসেপ্ট করবেন কি করবেন না তা নিয়ে দোটানায় ভুগতে পারেন। নতুন কিছু আসলো, পুনর্জন্ম নিল বা কোনো কিছু করার জন্য দোটানায় ভুগতে পারেন। কেতু আপনাদের রাশিতে থাকবে, এক ধরনের অজানা চিন্তা আপনাকে ঘিরে ধরতে পারে। তবে যারা সাহস করে সামনে এগিয়ে যেতে পারবেন তারা কিন্তু জীবনের দ্বিতীয় স্টেজে পদার্পণ করবেন। আপনার জীবনে কিন্তু অনেক কিছু মোড় ঘুরিয়ে দিবে। অষ্টম ঘরে রাহু ছিল এবং আপনাদের রাশি থেকে দ্বিতীয় ঘরে কেতু ছিল, আর বর্তমানে আপনাদের রাশিতে কেতু চলে আসছে এবং সপ্তম ঘরে যাচ্ছে। অনেক কিছু পরিবর্তন হবে এবং শুভভাবে পরিবর্তন করতে চাইলে সমস্ত কিছু আপনার নিয়ন্ত্রণে থাকবে। আপনারা যদি সাহস করে এগিয়ে যেতে পারেন সবকিছু দেখবেন যে সেকেন্ড স্টেজ, যেমন intermediate first year second year থাকে, প্রত্যেকটা জিনিসে আপনার ফার্স্ট স্টেজ সেকেন্ড স্টেজ থাকে। আপনারা কিন্তু সেকেন্ড স্টেজে পদার্পণ করবেন। বিষয়টি সম্পর্ক, চাকরি, ব্যবসা, পড়াশোনা করা, যে কোনো ক্ষেত্রেই আপনার উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ এক ধরনের কমিটমেন্ট কন্যা রাশিদের জীবনে নভেম্বরের মাঝামাঝি সময় কারোর সাথে তৈরি হতে পারে। নিজের সাথে নিজেই হয়তো কমিটমেন্ট করবেন, না হলে কারোর সাথে আপনি কমিটমেন্ট করতে পারেন, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, প্রেমিক প্রেমিকা, হাজব্যান্ড ওয়াইফ বা আপনার কোনো কোম্পানির সাথে। অন্যদিকে যারা শিক্ষার্থী আছেন তারাও পড়াশোনার ক্ষেত্রে এক ধরনের চুক্তিতে আবদ্ধ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। বিশেষ করে যারা দেশের বাইরে শিক্ষা গ্রহণের জন্য যাবেন তাদের ক্ষেত্রে এমনটি ঘটার সম্ভাবনা প্রবল। আপনারা উন্নত শিক্ষার জন্য এক ধরনের আলাদা পরিস্থিতি পেয়ে যাবেন যা আপনাদেরকে কেতু সাহায্য করবে। কেতু যখন রাশিতে থাকে পড়াশোনার ক্ষেত্রে এক ধরনের আলাদা সুযোগ মানুষকে পাইয়ে দেয়। অন্যদিকে যারা নতুন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন অথবা নভেম্বর মাসে হবেন, হওয়ার কথাবার্তা চলছে, তাদের সম্পর্কের মধ্যে ভালোবাসা সর্বোচ্চ পর্যায়ে থাকবে। আপনারা বিয়ে করেন আর না করেন সর্বোচ্চ পর্যায়ে থাকবে। আর বিয়ে করলে তো আরো ভালো অবস্থায় থাকবে। আর যারা অলরেডি বিয়ে করে আছেন তাদের কিন্তু সম্পর্ক আগের থেকে অনেক গুণ ভালো অবস্থায় যাবে। আর যাদের অলরেডি ভালো আছে তাদের তো আরো বেশি ভালো হতে যাচ্ছে। আরেকটি বিষয় হচ্ছে কেতু কন্যা রাশিতে অবস্থান করার জন্য আধ্যাত্মিকভাবে এ সময় আপনি জাগ্রত থাকবেন। আপনার ভিতরে যে এক ধরনের ইনটিউশন এটা সর্বোত্তম অবস্থায় থাকবে। আপনি অনেক কিছুই বুঝতে পারবেন। অর্থাৎ অসংখ্য কন্যা রাশির মানুষরা এ সময়ে জোরালোভাবে আধ্যাত্মিকতা উপলব্ধি করবেন। আপনারা রাশিচক্র নিয়ে অনেক কিছু বুঝতে পারবেন। নিজেরাও যদি জ্যোতিষশাস্ত্র চর্চা করেন অনেক ভালো কিছু বুঝতে পারবেন। ধর্মের দিকে যারা যাবেন তারা একেবারে ধর্মের যে কোর, একেবারে কোর বলতে একেবারে যে মেইন বিষয়টা আছে সেটা বুঝতে পারবেন। ধর্ম তো সবাই করে, কিন্তু দেখবেন যে উল্টাপাল্টা কথা বলে, ধর্মের মেইন জিনিসগুলি অনেকেই বুঝতে পারে না। ওই দেখা গেল যে এই ধর্মীয় ধর্মশালা যাচ্ছে হিন্দুরা মন্দিরে বা মুসলমানরা মসজিদে, কিন্তু ওই আপনার ফজরের নামাজের সময় আপনি তেমন একটা মানুষকে দেখবেন না। কিন্তু এ সময় এই কন্যা রাশিদের ভিতরে ধর্ম আসলে আপনি মুসলিম, আপনি একবার পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে যেয়ে পড়ার মতো একটা মন মানসিকতা আপনার ভিতর চলে আসবে। আপনি জ্যোতিষশাস্ত্রে যাবেন, সেখানে একেবারে মূল বিষয়টা আপনার জানার আগ্রহ বেড়ে যাবে। আপনি হতে পারেন কি না পারেন সেটা আলাদা বিষয়, তো সেই আগ্রহ থাকবে। এছাড়া তন্ত্রমন্ত্র, গুপ্তবিদ্যা, জ্যোতিষশাস্ত্র তো একটু আগে বললাম, এসব চর্চায় হঠাৎ করে আপনাদের মধ্যে বা কন্যা রাশিদের মধ্যে এসব বিষয়ে জ্ঞান বৃদ্ধি পাবে। ধর্মীয় বিষয় যারা যাবেন ধর্মের প্রতি জ্ঞান অনেক বেড়ে যাবে। ওই যে কাঠমোল্লা বা টুন্ডা ফুন্ডা ওরকম না যে ফজরের নামাজ পড়ে না কিন্তু ওই শুক্রবার দিন রাস্তার মধ্যে ওই জুম্মার নামাজের সময় ওই ময়লার উপরে, রাস্তার মধ্যে ময়লার উপরে আপনার বিছায় ওখানে নামাজ পড়তেছে, ওই ধরনের না। আপনার হবে যে একবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনি মুসলমান হলে আপনার ভিতরে ধর্মীয় একটা ভাব চলে আসবে। আপনি হিন্দু হলে একবারে সকালে উঠে মন্দিরে যাওয়া, আপনি খ্রিস্টান হলে গির্জায় যাওয়া বা চার্চে যাওয়া, এই ধরনের একেবারে সিনসিয়ারিটি এই সময় কেতু কিন্তু এনে দেবে। যাদের কেতু বিশেষ করে জন্মকুণ্ডলিতে শুভ অবস্থায় আছে তাদের জন্য এই বিষয়টি লক্ষ্য করা যাবে। কোনো না কোনো একটি এই আধ্যাত্মিকতা গুপ্তবিদ্যা অর্জনের প্রতি এই কন্যা রাশিদের মনের মধ্যে এক ধরনের আলাদা ইচ্ছা জাগ্রত হবে। কেউ আবার এ সময় দেখা যাবে যে নিজের বা অন্যের ক্ষেত্রে যদি আপনার ভিতরে কেতুর পাওয়ারটি বেশি থাকে সেক্ষেত্রে আপনি অন্যের বিষয়ে জানতে পারবেন। আর যদি নর্মাল থাকে, স্বাভাবিক থাকে, সেক্ষেত্রে নিজের বিষয়ে খারাপ ভালো অনেক কিছুই আপনি আগের থেকে টের পেয়ে যাবেন, যা কিনা পরবর্তীতে বাস্তবে রূপ নিবে। যে এমনটি হবে মনে করলেন, এখন মনে করলেন, কালকে হয়ে গেল বা পরশু হয়ে গেল। মনে রাখবেন এমনটি যাদের ক্ষেত্রে ঘটবে তারা ঐশ্বরিকভাবে মহাজাগতিক শক্তির কাছ থেকে এক ধরনের প্রোটেকশন পাবেন, আপনাকে প্রোটেকশন দিয়ে রাখবে। আপনি দেখবেন যে অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে যাচ্ছেন, অনেক বড় বিপদ থেকে আপনি বেঁচে যাচ্ছেন। এই ধরনের একটি শুভ বিষয় কিন্তু এই আগামী 1.5 বছর কন্যা রাশিদের সাথে ঘটবে। তবে যাদের কেতু খারাপ আছে তারা ওই পরকীয় প্রেম, গোপন কোনো নেশা জাতীয় বিষয়ে জড়িয়ে পড়তে পারেন। তো সে বিষয়ে আজকে বলবো না, পরবর্তী ভিডিওতে আমি আরও এ নিয়ে বিশ্লেষণ করব। কেতু ভালো থাকলে কিন্তু ঐশ্বরিকভাবে আপনারা এই মহাজাগতিক শক্তির কাছ থেকে সাপোর্ট পাবেন, অনেক বিপদ থেকে আপনারা বেঁচে যেতে পারবেন। অন্যদিকে যেসব শিক্ষার্থী গবেষণামূলক কাজে আছেন তারাও এ সময় আগের থেকে বহুগুণ মেধার বিকাশ ঘটাতে পারবেন। আপনার মেধার বিকাশ ঘটবে। কোনো একটি দেখবেন যে আপনার ভিতরে এক ধরনের আধ্যাত্মিকতা, এক ধরনের স্পিরিচুয়ালিটি কাজ করছে যে আপনি মেধাকে কয়েকগুণ বাড়িয়ে ফেলতে পারবেন। তবে আপনি যে অবস্থাতেই থাকুন না কেন এক ধরনের আধ্যাত্মিক পথ নির্দেশনা আপনি উপলব্ধি করবেন। যারা ধরেন এই সময় জেলে আছেন, আপনারা ওইখানেও এক ধরনের আধ্যাত্মিকতা পথ আপনাকে আধ্যাত্মিকতা এই কেতু দেখাবে, এক ধরনের পথ দেখাবে। আবার আপনি বড় কোনো কোম্পানির ইনচার্জ আছেন, সেখানেও আপনাকে পথ দেখাবে। আপনি রাজনীতিতে আছেন, সেখানেও আপনি আধ্যাত্মিকতা উপলব্ধি করবেন বা আধ্যাত্মিক গুরুর সান্নিধ্য পাবেন। অনেকেই আছেন যে নিজের ভিতরে না হলেও সে ধরনের আধ্যাত্মিক ব্যক্তি আপনাকে এই 1.5 বছর সাহায্য করবে। অন্যদিকে বেশ কিছু কন্যা রাশির মানুষরা লং টার্ম সম্পর্ক, চাকরি, ব্যবসা, পড়াশোনা, বিদেশে বসবাস যারা করছেন, এই নভেম্বর মাসের শুরু থেকে আপনাদের ভিতরে অনেক এই পরিস্থিতি অনেক মজবুত হবে। অর্থাৎ লং টার্ম ধরে যেই বিষয়গুলি করছেন এবং তার ভিতরে যদি সলিডারিটি না থেকে থাকে, মজবুত অবস্থায় না থেকে থাকে, তা কিন্তু নভেম্বর মাসের মাঝামাঝি সময়ে মজবুত হয়ে উঠবে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। এই বিষয়টি অসংখ্য কন্যা রাশিদেরকে জীবনে নতুনভাবে বাঁচার আশার আলো দেখাবে। পাশাপাশি প্রচুর উদ্যমে এই কন্যা রাশিদের মনটা ভরে তুলবে। বিশেষ করে যারা নিজের জীবনে প্রতি অতিষ্ঠ হয়েছিলেন যে আর এই জীবনে বেঁচে থেকে কি হবে, ভালো মনে হয় কিছু হবেই না। অনেক কন্যা রাশির মানুষ আছে যে কন্যা রাশিদের ভালো কোনো কিছু হয় না, কন্যা রাশিদের কখনো ভালো কিছু হয় না, নিজের জীবনের প্রতি অসন্তুষ্ট হয়েছিলেন, জীবনের প্রতি একটি বিতৃষ্ণা এসে গিয়েছিল, তাদের সেই জীবনে পরিবর্তন ঘটতে চলেছে। বিষয়টি যাদের সাথে ঘটবে তারা হারানো সম্পদ ফিরে পাওয়ার মতো আনন্দিত হবেন যে আমি হারিয়ে ফেলেছিলাম, আমার সুখ শান্তি হারিয়ে ফেলেছিলাম, তা আমি ফিরে পেয়েছি। এই ধরনের একটা আনন্দ আপনি ফিরে পাবেন। অনেকের কাছে এই বিষয়টি ঈশ্বরের আশীর্বাদ স্বরূপ উপলব্ধি হবে। এছাড়াও মাসের শেষের দিকে গ্রহদের প্রভাবে কন্যা রাশিদের সমস্ত কিছু আলোকিত হয়ে উঠবে, যা বিভিন্ন বয়সী কন্যা রাশিদেরকে তাদের নিজ নিজ ক্ষেত্রে আশাবাদী করে তুলবে। আপনি 10 বছর বা 20 বছর বা 30, 40, 50, 60, 70, যার যার যে যে অবস্থায় আছেন আপনারা কিন্তু আশাবাদী হয়ে উঠবেন। 90 বছরের কন্যা রাশির মানুষও এই সময় আশাবাদী হয়ে উঠবে যে আর হয়তো 2-1 বছর বাঁচবো বা 2-1 মাস বাঁচবো বা 2-1 সপ্তাহ বাঁচবো, কিন্তু আশাবাদী হয়ে বাঁচতে পারবে। অন্যদিকে কন্যা রাশিদের মধ্যে যে আধ্যাত্মিকতা আসবে তা দিয়ে বেশিরভাগ কন্যা রাশিরা তাদের দূর ভবিষ্যৎ পর্যন্ত দেখতে পারবেন এবং আপনারা আপনাদের ভবিষ্যৎ গুছাতে পারবেন, সাজাতে গুছাতে পারবেন এবং পরিকল্পনা করতে পারবেন যে আমি কি করব। কারণ কেতু আপনাদেরকে এক ধরনের ভবিষ্যৎ দেখার মতো এনার্জি প্রদান করবে। আপনারা আপনাদের অন্তর্দৃষ্টি দিয়ে এই দূর ভবিষ্যৎ পর্যন্ত পরিকল্পনা করে সাজাতে গুছাতে পারবেন। এছাড়াও যেসব কন্যা রাশির অতীতে বড় ধরনের জীবনে বিপর্যয় ঘটেছিল, অর্থাৎ বিচ্ছেদ, 2 বছর, 3 বছর, 5 বছর, 10 বছর আগে বিচ্ছেদ হয়েছিল, না হলে চাকরিচ্যুতি হয়েছিল, না হলে মান সম্মান হানি হয়েছিল, মানসিক এবং শারীরিক নির্যাতন আপনি ভোগ করেছিলেন, যারা বিষয়টি নভেম্বরের আগ পর্যন্ত যাদের মস্তিষ্কে ঘুরে বেড়াচ্ছিল, তাদের ক্ষেত্রে নভেম্বরের শেষের দিকে ম্যাজিকের মতো সেই বিষয়গুলো জীবন থেকে উধাও হয়ে যাবে। যা আপনাকে কুরে কুরে খাচ্ছিল, 5 বছর আগে, 2 বছর আগে ঘটে যাওয়া বিষয়টি খালি আপনার ব্রেনে আসছিল, সেটা কিন্তু নিঃশেষ হতে চলেছে। যেসব কন্যা রাশিদের জীবনে এমনটি ঘটবে যে উধাও হয়ে যাবে, এ সময় আপনার কাছে তা এক ধরনের স্বপ্ন হয়ে থাকবে যে এতদিন আমার জীবন থেকে গেল না, কিন্তু কোনো একটি ঘটনার কারণে কেউ আপনার জীবনে এসে কোনো আধ্যাত্মিকতার মাধ্যমে বা আধ্যাত্মিক গুরুর সান্নিধ্যে অথবা কেউ এসে কোনো কিছু বলার জন্য বা আপনি কোনো কিছু বুঝে ওঠার জন্য হঠাৎ করে আপনার ভেতর থেকে উধাও হয়ে যাবে, যা আপনি সারপ্রাইজড হয়ে যাবেন। বিষয়টি এমন হবে যে অতীতের অবাঞ্ছিত এই বিষয়টি আপনাকে যন্ত্রণা দিয়ে বেড়াচ্ছিল, যা হঠাৎ করে উধাও হয়ে যাবে। আপনি সারপ্রাইজ হবেন এবং খুবই খুশি হবেন, কারণ এই ধরনের অতীতের এই নিপীড়িত জ্বালা, মানে কোনো একটা কিছু হয়ে গেছে মাথার মধ্যে বারবার বারবার ঘুরে, এই যন্ত্রণা থেকে আপনি রিলিফ পেয়ে কিন্তু অনেকটাই খুশি হবেন। যাদের এমনটি হচ্ছে তাদের ক্ষেত্রে বলছি, সবার ক্ষেত্রে নয়, তবে যাদের হবে তারা কিন্তু অনেকটাই আনন্দিত হবেন। অল্প কিছু ক্ষেত্রে যেসব কন্যা রাশির মানুষরা মিথ্যা মামলায় ফেসে গিয়েছেন, জেল জরিমানা হচ্ছে বা অলরেডি জেলে আছেন, তারা এ সময় নির্দোষ প্রমাণিত হয়ে সেখান থেকে বেরিয়ে আসার জোরালো সম্ভাবনা তৈরি হয়েছে, বা আপনাকে চাকরি থেকে বের করে দিয়েছিল, চাকরি ফিরে পাওয়ার সম্ভাবনা তৈরি হবে। অ্যাটলিস্ট আপনার ক্ষতিপূরণ আপনি পেয়ে যাবেন যদি মিথ্যা অপবাদে যারা ফেসে আছেন। যারা নিজেরা অপরাধ করেছেন সে বিষয় আলাদা, অপরাধীদের জন্য কোনো মাপ নেই, বাট কারণ রোগঋণ শত্রুর জায়গায় শনি বসে আছে ষষ্ঠ ঘরে, এত সহজে পাবেন না। কিন্তু যারা মিথ্যা মামলায় ফেসে গিয়েছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু সেখান থেকে নিষ্কৃতি পাবেন। আপনার ফ্যামিলিতে আপনার নামে মিথ্যা যদি কলঙ্ক রটে থাকে সেখান থেকেও আপনি বেরিয়ে আসতে পারবেন, সবাই তাদের ভুল বুঝতে পারবে। অর্থাৎ এমন কোনো বিপর্যয় যা জীবনকে ধ্বংস করে দেওয়ার মতো ঘটনা অতীতে, নিকট অতীতে ঘটেছিল, তা সম্পূর্ণরূপে আমি বলছি যে বিগত 3 মাস এর মধ্যে যদি এমনটি হয়ে থাকে সেখান থেকে সম্পূর্ণরূপে আপনারা এই কন্যা রাশির মানুষরা কিন্তু বেরিয়ে আসতে সক্ষম হবেন। আপনার জীবন থেকে জীবনকে শেষ করে দেওয়ার মতো যদি ঘটনা ঘটে থাকে তা কিন্তু শেষ হবে, ভালোভাবেই শেষ হবে এবং আপনারা সেখান থেকে নিষ্কৃতি পাবেন। বিষয়টি অসংখ্য কন্যা রাশির জন্য এ সময় বড় ধরনের সত্যিকারের ম্যাজিক হয়ে থাকবে, কারণ কেউ কিছু করবে না, সবকিছুই দেখবেন অটোমেটিকলি সংগঠিত হচ্ছে। হয়তো আপনাকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে দিয়েছে, দেখবেন যে কেউ কিছু করা লাগবে না, ওই যেই লোক সত্যটা জানে বা সত্যটা ঘটেছিল তারা এসেই সাক্ষী দিবে যে আপনি নির্দোষ। অথবা জমি জমা নিয়ে আপনাকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে, কেউ একজন কাউকে খুন করে আপনার বিরুদ্ধে খুনের মামলা করে দিয়েছে, সেখানে কিন্তু সত্য ঘটনা এই সময় বেরিয়ে আসবে। আবারও বলে রাখি, বিষয়টি তাদের সাথেই ঘটবে যারা মিথ্যা মামলায় মিথ্যা অপবাদে ফেসে আছেন, যারা সত্যিকার অর্থে ক্রাইম করেছেন, যেসব কন্যা রাশির জাতক জাতিকারা, তাদের ক্ষেত্রে কোনো শুভ পরিবর্তন দেখছি না, কিন্তু যাদেরকে ফাঁসানো হয়েছে তারা সেই বিষয় থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন। তো বন্ধুরা, এ পর্যন্ত যারা আমার এই ভিডিওটি দেখেছেন তাদেরকে আমি অনুরোধ করব লাইক দিতে ভুলবেন না, আর ভালো কিছু কমেন্ট করে যাবেন, এতে আমাকে আরো নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।